কিভাবে আমরা একটা প্যাড বানাবো সেটা আমরা এখন দেখব। এর জন্য আমরা একটা পেজ নেব, পেজটার সাইজ নেব A4, মানে Narrow করে দেব। আমি একটা নার্সিংহোমের প্যাড করছি, তার জন্য ফার্স্ট নার্সিংহোমের নাম লিখব, সাইজটা একটু ছোট করে দেব, ফন্টটা চেঞ্জ করব, মিডিল করে দিলাম। এখান থেকে টেক্সট টুল নেব, ইনসার্টে গিয়ে লাইন ড্র করব। এখানে ঠিকানা লিখব, নার্সিংহোমের ঠিকানা। এটা সিলেক্ট করে নেব, হোমে গিয়ে ফন্টটা একটু বাড়িয়ে দেবো। ফন্টে গিয়ে আউটলাইনটা তুলে দেবো, নো আউটলাইন করে দেবো। আবার একটা টেক্সট টুল নেবেন, নিয়ে এখানে ডাক্তারের নাম লিখব, আউটলাইনটা তুলে দিলাম, ফন্টটা একটু বাড়িয়ে দেবো এখান থেকে। এটা সুন্দরভাবে নিজেরা মেজারমেন্ট করে নেবেন।
আর একটা টেক্সট টুল নেব, নিয়ে এখানে লিখব মোবাইল নাম্বার, PH দিবেন, দিয়ে নাম্বার লিখে দেবেন। এখান থেকে লাইন ড্র করব,
বাড়িটা ভালো তো? হ্যাঁ, বাড়ি গেলাম আবার যা 2-3 দিন বাদে আবার যাবো।
এটাকে একবার একটু মোটা করে দেব। শেপ লেআউটে যাবেন, গিয়ে এখান থেকে
বড় ভাই
2.5 3 এটা করে দেবেন ফন্ট সাইজটা।
হ্যাঁ,
এখানে আর একটা টেক্সট টুল নিয়ে এখানে নাম ঠিকানাটা লিখে দেব,
হ্যাঁ,
মানে যে প্যাডে যে নাম ঠিকানা থাকে ওটা।
ঠিক আছে।
নো আউটলাইন করে দেবো। এবার এখান থেকে আমরা পিকচার নেব, এই ছবিটা নিলাম। এটা দেখুন সরছে না, এখান থেকে গিয়ে ইন ফ্রন্ট অফ টেক্সট করে দেবেন। টেক্সট ওয়ার্কিংয়ে গিয়ে ইন ফ্রন্ট অফ টেক্সট করে দেবেন, দিলে এটা ছবিটা নড়াচড়া করবে। ছবিটা এর ধারে দিয়ে দিই। আর একটা লোগো নেব, এই লোগোটা নিই ইনসেট, এটা same in front of text করে দেবেন, দিয়ে এখানে বসিয়ে দেবো। দেখুন মেজারমেন্টটা সঠিক করে নেবেন, দেখতে সুন্দর লাগবে। এগুলো আপনাদের নিজেদের চোখের কাছে। এখানে একটা ওয়াটারমার্ক লোগো দেবো, যে ছবিটা আবছা আবছা লাগবে, তার জন্য ইনসার্টে গিয়ে পিকচারে গিয়ে ছবিটা ক্রিয়েট করলাম, ইন ফ্রন্ট অফ টেক্সট করব, করে এটা বড় করে নেব। এই দেখুন। এবার ব্রাইটনেসে যাব, গিয়ে ব্রাইটনেসটা একটু হালকা করে দেবো। কন্ট্রাস্টে গেলাম, গিয়ে কন্ট্রাস্টটাও একটু কমিয়ে দেবো। এখান থেকে এটা হালকা করে দেবো রেসিডেন্সিয়াল। দেখুন কত সুন্দর লাগে, হালকা ওয়াটারমার্ক হয়ে যায়। যে কোনো প্রকার ওয়াটারমার্ক আপনারা এইভাবেই করতে পারবেন। এখান থেকে আবার টেক্সট টুল নেব, নিয়ে এখানে সিগনেচার কথাটা লিখে দেবো। এটা একটু বড় করে দিয়ে মিডিল করে সাজিয়ে দেবো। ডিজাইনটা আপনাদের নিজেদের কাছে, চোখের কাছে সব কিছু ডিজাইনটা সুন্দর হবে। যতটা সময় দিয়ে করতে পারবেন ততটা ভালো হবে। এখান থেকে আউটলাইনটা তুলে দেবেন, নো আউটলাইন করে সুন্দরভাবে এটা বসিয়ে দেবেন।
দেখুন কত সুন্দর হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো এপিসোডে, পরের কোনো ভিডিওয়ে।